সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আবার একটা নতুন popi kitchen family ভ্লগের পর্ব নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আজকে পুরো ভিডিওটা দেখবেন। আজকে একটা স্পেশাল ডে আমাদের কাছে, আপনাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ পপি। পপির আজকে শুভ জন্মদিন। আপনারাও অবশ্যই উইশ করবেন পপিকে, আশীর্বাদ করবেন ও যেন খুব ভালো থাকে, আরও এইভাবে এগিয়ে যেতে পারে। তো আজকে সেলিব্রেশন হবে পপির, আর খাওয়া দাওয়া হবে। আমাদের ইচ্ছা আছে, পিকনিক ঠিক নয়, আমাদের ইচ্ছা আছে, আমাদের এখানে অনেক ইট ভাটা আছে, তো তো ইট ভাটায় অনেক দিনমজুর কাজ করে, তো ওনাদেরকে গিয়ে আজকে খাওয়ানোর একটু ইচ্ছা আছে আর কি।
পিকনিক হবে।
তো সেই মতনইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি, বাজারে যাচ্ছি, ভাটাতে যাব এখন কথা বলতে ম্যানেজারের সঙ্গে, কারণ ওদেরকে খাওয়াতে গেলেও ম্যানেজারের সঙ্গে আগে কথা বলতে হবে ভাটার। তো আমরা হ্যাঁ আমরা এখন যাচ্ছি ভাটায় যাব, তারপর বাজারে যাব।
একটা ঘন্টা জানবে।
পপির শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সেই জন্য ও এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই যে আমাদের পরিমা সকালবেলা খেলা শুরু করে দিয়েছে।
আর রাস্তাতে পুরো আর রাস্তাতে পুরো পুরো ইট পেতে দিয়েছে।
আমাদের পরিমা, আমাদের ডল মা। হ্যাঁ, আমাদের বাড়ির সামনে রাস্তাটা এই যে ঢালাই হবে, পুরো ইট পাতা হয়ে গেছে। ঢালাই হয়ে গেলে আমাদের দুর্গতিটা অনেক কমবে নাকি বাবা?
হ্যাঁ, এই স্যাক স্যাক করে বেরিয়ে যাবে।
স্যাক স্যাক করে বেরিয়ে যাবে একদম। এই যাও বাবা, দুজনে একদম একই রকম দেখতে। দেখি দুটো মুখ।
এই মুখ ঘুরে দিই।
হ্যাঁ, এটা পদ্ম ফুল আর এটা গোলাপ ফুল। আজকে আইটেম অনেক কিছু হবে, আর বোনেদেরকেও বলা হয়েছে, বোনেরা যদি আসে তো খুবই ভালো হবে, জমে যাবে একদম। আমরা এখন একটা ভাটায় যাব, ভাটায় আগে কথা বলতে হবে, তারপরে তার প্রোগ্রাম হবে। দেখা যাক, রাস্তার কাজ হচ্ছে এখন। বাস ভাটাতে চলে এলাম, ভাটার ভিতরে আমরা ঢুকে পড়েছি। এবার ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে আর কি। কিরে তোর নাম কি? নাম কি রে তোর? শোন, তা পাপা কিধার है? हाँ, काम कर रहा है, काम कर रहा है ना? अंदर कोई है? कोई नहीं है। क्या हो रहा है? भात भात हो रहा है और क्या हो रहा है? आलू बेगन কারি, টমেটো কারি। বাহ বাহ বাহ। এনারা সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া পরে তারপর কাজ করবো। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে একটা জন্মদিন আছে আর কি, তাদেরকে একটু খাওয়া দাওয়া করাবো আর কি, বুঝতে পারছো তো?
বুঝতে পারছি, বলতে আমি বুঝতে পারছি।
আমরা রান্না করে নিয়ে চলে আসবো, ওই দুটো আড়াইটা বাজবে, আড়াইটা তিনটে বাজবে রান্না করতে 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 রান্না। ওই ষাট জনের আয়োজন করলে হয়ে যাবে তো কাকা?
আপনার বেশি হয়ে যাবে অনেক অনেক অনেক।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে কাকা। হ্যাঁ, আমাদের দেরি হয়ে গেছে তাহলে। মোটামুটি দশটার সময় আসতেছে কেউ, আমি আমি এসে বা কেউ এসে বলে দেবে ফাইনাল। তো বন্ধুরা ভাটা থেকে তো ফিরে পড়লাম, এবার বাজার হাট করতে হবে। মোটামুটি ষাট জনের মতন হবে প্রোগ্রাম। এবার কি কি মেনু হবে বাজারে গিয়ে ঠিক হবে, চা দোকানে বসে বসে কেক আনতে হবে।
না, আমাদের হপ্তা দেড় হাজার টাকা করেছে।
মিষ্টি কম করে কড়া করে।
গরম গরম চা আর এই যে হাফ রুটি, এই রুটিটা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। হুম, এই যে খেয়ে নিলাম, এখন চলবে বারোটা পর্যন্ত। হয়ে গেল, এবার বাজার হাট করি একটু। বলছি নিট বারো কিলো হবে, গোটা ক কিলো লাগবে? সাড়ে পনেরো পনেরো কিলো। বেগুনগুলো সাইজ হেভি আছে তোমার। ও ভাজা খেতে হেভি লাগবে না? সত্তর পিস বেগুন, বেগুন ভাজা হবে তো? ওই আমার ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
বাগান ভর্তি সবজি তো কিনতে হচ্ছে,
তবে এইগুলো হয়নি, যেগুলো কিনতে হচ্ছে সেগুলো হয়নি।
ওইগুলো শুধু শো করার জন্য করেছে।
হ্যাঁ চলো বাজার। মটরশুঁটি এখনো ধরেনি। মাংস অর্ডার হয়ে গেছে, সবজি বাজার হয়ে গেছে, এবার ভুসিমালের বাজার করতে হবে। গণেশ দা খুব তাড়া আছে বুঝলে তো, তুমি তা তুমি ফ্রি আছো তো? হ্যাঁ। ব্যাস তাড়াতাড়ি দাও, দু কিলো সর্ষের তেল দাও। তো কারেন্ট দিয়ে দিই শরীরটাই।
আর হচ্ছে চানাচুর।
জন্মদিন মানেই তো পায়েস, পায়েস তো করতেই হবে। বাজার দর হয়ে গেল, সবকিছু কমপ্লিট। এবার আমরা রান্না বান্না শুরু করব। অনেক দেরি হবে তো, এতগুলো লোকের রান্না। পপি আর ওদিকে সব রেডি করছে, আমি যাই বাড়ি। ও মাগো, এত বাজার করেছি আর জমজমাটি প্রোগ্রাম। অনেকদিন পর পপি কিচেনে একটু অনুষ্ঠান হবে, ছোটখাটো, খুব বড় নয়, তবু ষাট সত্তর জনের আয়োজন মানে কি ছোটখাটো, অনেকটাই বড়। Happy birthday to you, happy birthday to you. Gift নেই কোনো, গিফট ছাড়া হ্যাপি বার্থডে উইশ করে দিলাম।
Thank you.
Gift দেওয়ার পয়সা নেই।
গিফট দিতে হবে না, এই যে বাজার হাট করে নিচ্ছ, সবাইকে খাওয়াবো, এটাই গিফট।
হ্যাঁ, এটা একটা আনন্দ, মনের একটা আনন্দ যে গরিব মানুষদের খাওয়াবো আমরা, এটাই অনেক আনন্দ।
আজকে তাড়াতাড়ি টিফিনের কিছু হয়নি, ওর জন্য স্যার এসেছে। ডিম ভাজা আর চানাচুর আর মুড়ি।
যে আমি আর দিদি দুজনে মিলে এখন ব্যাগ গুছাচ্ছি। ব্যাগ গুছানো হয়ে গেলে আজকে আবার কাকিমা নেই, হ্যাঁ আমার বৌদি আসবে, বোন আসবে, হ্যাঁ তো আসলেই ওই রান্নাঘরে রান্না হবে। তার আগে জিনিসপত্রগুলো বোয়াবুই করে ফেলি, বইতে তো সময় লাগবে। আর আমার কিরম ভাগ্য দেখুন বন্ধুরা, আজকে জন্মদিন, আমার এত শরীর খারাপ, গলা পুরো ধরে গেছে, কথা বলতে পারছি না, খুব ঠান্ডা লেগেছে। তাও কিন্তু আমি রান্না করবো সবার জন্য।
না পেরোলো পেরোতে হবে,
মোটামুটি তোমার সেই ধরে রাখো চিপবালির কোলে চলে যাবে, এই গাছটার কাছে, এই গাছটার কাছাকাছি যটা থেকে শুরু হোক মোটামুটি পাঁচটা পর্যন্ত ওখানে চলে যাবো, ডেলি পাঁচটা পর্যন্ত।
সে বালি কোলে চলে যাবে। কটা থেকে ঢালাই শুরু হবে? কটা থেকে? আজকে পাঁচটা পর্যন্ত কাজ হবে তাই? ও
খাওয়ার আগে আপনার এই এইখানে চলে আসবো।
তাই।
চলো চলো, গল্প করো কম, কাজ করো বেশি।
আরে ভাই তুলছিস তোল না,
আর টোটোটা বের করে দিতে হবে, ঢালাই হয়ে গেলে একদিন যাওয়া যাবে না রাস্তায়।
তুলে দিতে লোড দিতে পারি।
ঢালাই হচ্ছে আমাদের ঘরে বাড়ির সামনে রাস্তাটা, খুব ভালো, মানে অনেক সুবিধা হবে।
সব জায়গা কি মজা দেখবে না।
তো অনেক দিন পর আবার গরিব মানুষদেরকে খাওয়াবো। তো প্রায় বছর দুই আড়াই, কিন্তু কাউকে সেরকম বাইরের কাউকে খাওয়ানো হয়নি সময়ের অভাবে। তারপরে এই যে আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, পরি ছোট, তো সেই জন্য আর বাইরেও সেরকম বেরোতে পারিনি। আপনারাও দেখেছেন ভিডিওতে, ঘরের মধ্যেই টুকটাক সাবধানে যা করেছি কাজকর্ম করেছি। তো আমাদের আজকে থেকে শুরু হলো। তো যখনই সময় পাবো এরকম গরিব দুস্থ মানুষদের আমরা খাওয়াবো। তো আজকে মোটামুটি পঞ্চাশ ষাট জন খাবে, হ্যাঁ, তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, রান্নাটা আগে করি। বৌদি তো চলে এসছে, আর মাকে ফোন করলাম, পরি উঠে পড়ছে। এবার কি হবে, মা মনে পরীকে নিয়ে চলে আসবে।
কি আনছি দেখো তোমার জন্য।
ঋষি কই? ঋষি বাবা, আবার কেক, বুড়ি বাবা রে।
সে আসবে, গাছের একদম পাকা কলা।
টিফিনে আজকে এটাই কেকটা কেটে খাওয়া হয়ে যাবে।
এটা বল কেক।
কি বল কেক?
এই যে বল বল আঁকা আছে,
ও খাবি তো? আমার গলার অবস্থা শেষ।
বলটাই আছে, বলো বলো আছে।
আচ্ছা এগুলো পাকা?
এই তো, এই তো পাকা।
আচ্ছা, তো রান্নাঘরে সবকিছু আনা হয়েছে, ছুরি আনা হয়নি। বৌদি কেক নিয়ে এসছে সকাল সকাল, এই যে কেকটা কেটে সবাই মিলে খেয়ে নেবো। আমার জন্মদিনে আমি বটি দিয়ে কেক কেটে ফেলি, কি করবো, ছুরি নেই।
হাত তালি দাও রে।
হ্যাপি টু you বলে দাও, হ্যাপি টু you.
এরকম জন্মদিনের কেউ কেক কাটে বটি?
কত সৌভাগ্য বলো তো।
হ্যাঁ, আমার বৌদি নিয়ে এসছে কেক। আগে চিকুকে দেবো না, চিকু নে।
বল thank you, ball thank you. খুব জোর খিদে পাচ্ছিল, কেক পেয়ে গেছি ব্যাস।
ভালো ভালো।
হুম,
একটা গিফট দেবো।
রে
কি দিবি রে?
যা যা লাইন দিয়ে দাঁড়া, লাইন লাইন দিয়ে দাঁড়া।
কাছে আসো। কি কি দিবি রে আমাকে?
নলেন গুড়ের পায়েস হয়ে গেছে, এবার প্লাস্টিক চাটনি হচ্ছে। এদিকে তো বৌদি একটা রান্না করছে, আমি আজকে যাইনি ওই দিক। এই চাটনি করবো বলে যে লেবু লেবু দিয়ে চাটনি হবে।
আজকে পপি জানুয়ারি আমি ফের ফ্রেশ হয়ে চলে এসেছি। পপি জন্ম মিট।
আমাদের তো রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। ফ্রাইড রাইসটা দমে চাপিয়ে দিয়েছি, আর ওদিকে চিকেন কষা তো গামলিতে চাপা দেওয়া আছে। দাদু বলছে একটা গরম গরম মুচমুচে বেগুনি দে, খাও।
দে।
খাওয়া দাওয়া শুরু হবে, কিন্তু এখানে না, ওই ভাটাতে।
চলো চলো, ভালো লাগেনি।
এই যে আমাদের টোটোয় সবকিছু তোলা চলছে।
আমি সব নিয়ে নিয়েছি দেখো কেক।
হ্যাঁ, ওইটা সাবধানে নেই।
আমি নিয়ে এসেছি।
তো দাঁড়ে উঠবো রে বাবা, এবার কি
খাবার নিয়ে চলে এসেছি ফাঁকাতে। আর এই যে সবাই ধীরে ধীরে আসা শুরু করেছে।
ঠিক আছে, চলো চল, বাড় যা, বাড় যা, বাড় যা, বাড় যা, সব লাইন দিয়ে পিছে বাড়ো, পিছে পিছে।
এই যে আগে কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
বৌদি পাতা দাও, বৌদি পাতা দাও, টুইস্ট দাও তাড়াতাড়ি, টুইস্ট দাও। ওদিকে ঘুরে যাও কেকটাকে।
রান্না বান্না করে সবকিছু নিয়ে চলে এসেছি, সবাই বসে পড়েছে। আগে কেক কেটে সবাইকে কেক দিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া দেওয়া হবে।
আজকে পপির জন্মদিন, সকলে আশীর্বাদ করবেন, এইটুকু আশা করি।
সবাই দু হাত তুলে আশীর্বাদ করবে।
হ্যালো, সকলে হাত তালি দিবি, আমি যখন হাত তালি দেবো সকলে হাত তালি দিবে। Hello hello hello,
happy birthday to Poppy, happy birthday to you.
দাদুকে আগে দাদু।
না, হ্যাঁ।
ক্রিমে ভর্তি কেকটা। কেক কাটা তো হয়ে গেল, এবার সবাইকে খাবার দেবো। তার আগে রাইসটা একটু ভালো করে মিক্স করতে হবে। প্রথমে বেগুনি দেওয়া শুরু করবো।
পপির আজকে জন্মদিন,
খাই বেগুনি দিয়ে দিচ্ছ আমি? হ্যাঁ, ভালো করে মিক্স করে দিচ্ছি। এত বড় হাঁড়ি তো আমি নাড়তেই পারি।
কেক খাচ্ছি একটু, খুব জোর খিদে পেয়েছে। চারটে বাজে, এখনো কিছু খাইনি।
চারটে বেজে গেছে?
ভিডিও করতেই চারটে বেজে গেল।
রাইস পড়ে গেছে, এবার চিকেন।
আচ্ছা খাও, তুমি খাও, তুমি খাও।
তো আজকের এই দিনটা সত্যি মানে ভোলার মতো নয়। এই দেখুন কত সুন্দর আনন্দ করে খাচ্ছে। পপি তো খুবই ব্যস্ত। বাবা কি হয়েছে বাবা? বাবা বাবা
মায়ের জন্মদিন হলে মা সবাইকে খাওয়াচ্ছে, আমার জন্মদিন হলে আমিও সবাইকে খাওয়াবো।
তুই খাওয়াতে পারবি সবাইকে?
না, সবাইকে দেবো,
সবাইকে দিবি খালি।
পুরো আমাদের পরীর বয়সী এই বাচ্চাটা।
এই চপ চপ করে খাচ্ছে মিষ্টি।
হ্যাঁ এই দেখো কিছু খাচ্ছে না, মিষ্টিটা খাচ্ছে।
হ্যাঁ রসটা খাচ্ছে মিষ্টির। বাহ,
ভালো ভালো ভালো। এই যে বাচ্চাদের জন্য চকলেট আনা হয়েছিল, তো এই প্যাকেটটা রয়ে যাচ্ছিল, ভুলেই যাচ্ছিলাম। লাইন দে লাইন দে লাইন দে সব। তুই পেয়েছিস?
इसको दो, इसको दो, एक इसको दो, एक इसको।
এই ই তো পরীর থেকেও ছোট, তো পরীর থেকেও ছোট। চলো
খাওয়া দাওয়া তো সব শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার আমাদের গাড়ি ছাড়বে, সব গুছানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
এই গৌড়ের এইটা সামনে কি ঝুঁকতে
এরপর আমরা খাওয়া দাওয়া করবো।
ওরে বাবা রে, দাদু তো নেমে গেল। আমাদের এখনো খাওয়া দাওয়া। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো গো? ধান ঝাড়া হচ্ছে, আমরাও আমরাও আসছি, দাঁড়াও ধান ঝাড়বো, আগে রাইসটা খাই। খাইনি সকাল থেকে, পেটে কিছু পড়েনি। যার জন্মদিনটা কিছু খাইনি, চারটে বেজে গেল। সেই বৌদি কেউ খায়নি।
আমরাও খাইনি,
ওখান থেকে এসে দেখছি আমাদের বাড়ির সামনে রাস্তা ঢালাই হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঢালাই হয়েছে। আমাদের পরিবার কালা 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 কালা। এবার আমাদের যাতায়াতের কোনো অসুবিধাই হবে না।
এই যে বোনারে তো থাকবে না, ঘর চলে যাবে, চাদর পড়া আছে সকাল থেকে।
দাদা আমি সোয়েটার পরতে এসেছি।
হ্যাঁ স্যার এসছে, মনটা এদিকেই পড়ে আছে।
না
চাঁদারে বাড়ি চলে যাবে, ওই করে এই কেকটাও কাটা হবে, এই কেকটা তোরাই কাট, আমি কাটবো। ও এটা রেড ভেলভেট কেক, ও বাবা
হুম, খুব ভালো লাগছে খেতে।
আরে এমনি কোড়া করে কাট না, আরে অমন নয়,
ওরে বাবা রে, ওরে। আরে কেকটা দেখতে কেমন বল?
দেখতে খুব সুন্দর।
হেভি লাগছে।
এই খাই দে,
নে খা খা খা।
বাবা জন্মদিনে দুটো কেক, একটা কেক তো এখানে কাটা হলো, আর একটা কেক এই যে এখানে কেটে আবার সবাই খাচ্ছে। আবার কবে আসবে?
আবার কবে আসবো? আমাদের এবার এই কাজটা মিটুক, মিটলে আসবো।
হ্যাঁ ওদের অফিসটা মিটে।
কে বললো যেন একটা কালকে?
সামনেটাই ঢালাই হয়েছে, একটু সাবধানে যেতে হবে আপাতত।
মা গো, হাত কেটে গেছে।
দেখে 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 ঢালাই দিয়েছে, কি করব? এরকম করে ঢালাই পা দিলে তো।
আজকে তো সারাদিন খুব মজা হলো, মায়ের হ্যাপি বার্থডে হলো, রান্না হলো, পরিবেশন হলো, কেক কাটা হলো, চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর আজকে আপনাদের ব্লগটা, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি।